মা বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন একটা থালার মধ্যে কিছুটা নুন নিয়ে নেবে, তার মধ্যে একটা ঘিয়ের প্রদীপ এবং একটা ধূপ জ্বালিয়ে নেবে। যার জন্য টোটকা করবে তাকে সামনে রাখবে। যদি তোমার জন্য হয় তুমি কিছুটা নুন নিয়ে নেবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে নুনটাকে নিয়ে 7বার ঘোরাবে এবং এই যে মন্ত্রটা বলছি এই মন্ত্রটা 7বার বলবে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। মন্ত্রটা বলে এই যে নুনটা সরাসরি কিন্তু কোনো গ্যাসের আগুনে, কয়লার আগুনে বা যেখানে ধুনো জ্বলছে সেখানে ফেলে দিতে হবে। যারা মনে করছো যাদের সব কাজে বাধা, বিপদ যাদের লেগেই আছে, দুর্ভাগ্য না অনেকে পেছন ছাড়ে না, তাদের কিছু টোটকা করতে হয়। এই জিনিসটা তোমরা করে দেখো, এতে তোমাদের নজর দোষ দূর হবে, বাস্তুদোষ ঘরে কিছু থাকলে দূর হবে, গোপন শত্রু নাশ হবে। এক কথায় বলতে গেলে কি জীবনে সমৃদ্ধি আসবে। জাস্ট বিশ্বাস নিয়ে করে দেখো। গণেশ চতুর্থীর দিন যে জিনিসটা তোমাকে অবশ্যই খেতে হবে সেটা হচ্ছে নিরামিষ ঝিঙের তরকারি। এটাকে অত্যন্ত শাস্ত্রমতে শুভ মানা হয়। টোটকাটা করো এবং তোমার কোনো রেমেডি দরকার হলে কমেন্ট সেকশনে আমাকে তোমার রাশিটা মেনশন করতে পারো। জয় গণেশ।